এই ডিসি আশাফুদ্দিন হীরা এবং তার পরকিয়ার পার্টনার সেলিনা ইসলাম লিজা উভয়কে কঠিন শাস্তি দিতে হবে যেহেতু আমাদের দেশের মধ্যে আইন নাই অতএব আমরা চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আর সেটা হচ্ছে ফাঁসি তাদেরকে ফাঁসিতে জুলাতেই হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শকবৃন্দ আপনারা হয়তোবা ইতিমধ্যেই শুনেছেন বাংলাদেশের অন্যতম একটি জেলা শরীয়তপুর শরীয়তপুর জেলার ডিসি আশরাফুদ্দিন হীরা তার একটি পরকিয়ার ঘটনা আমার মনে হয় ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফেসবুক ইউটিউব প্রত্যেকটি মাধ্যমে সরিয়ে পড়েছে নিশ্চয়ই আপনারা শুনে ফেলেছেন তো আমার কথা হচ্ছে এখন পর্যন্ত দেখলাম না ওই যে শরীয়তপুরের ডিসি জেলা প্রশাসক আশরাফুদ্দিন হীরা তার সম্পর্কে রাষ্ট্রের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিতে এটা খুবই লজ্জাজনক একটি ঘটনা আমি এই প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আমাদের ইসলামপন্থী যারা আর ইসলামপন্থীদের মধ্যে যদি কেউ আলেম হন ওনাদের ক্ষেত্রে যদি কখনো সামান্য ছোটোখাটো কোনো ঘটনাও ছড়িয়ে পড়ে সারা দেশ গরম হয়ে যায় যে একজন মুসলমান এই করেছে একজন আলেম সেই করেছে কত কিছু মানে মনে হয় যে সব ভুল আলেমরাই করে ইসলামপন্থীরাই করে আর কেউ কোনো ভুল করে না একেবারে মিছিল টিসিল সমালোচনা সায়ের স্টল থেকে নিয়ে সর্বোচ্চ জায়গায় সর্বত্র সরিয়ে পড়ে যে হুজুর সাহেবই করেছে একজন ইসলামপন্থী করেছে যাই হোক আজকে একজন রাষ্ট্রের এত বড় একজন পদধারী ডিসি জেলা প্রশাসক শরীয়তপুরের ডিসি আশরাফুদ্দিন হীরা এত বড় একটা দুর্ঘটনা ঘটল যা শুধুমাত্র তার নিজের জন্যই কলঙ্ক নয় বরং রাষ্ট্রের জন্যও একটা মহা কলঙ্কিত অধ্যায় সে রচনা করেছে অথচ এখন পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে আমরা তার ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেখলাম না শুধু এতটুকুই শুনেছি যে তদন্ত হচ্ছে ব্যবস্থা নিবে সম্মানিতবাইরা ডিসি আসাবুদ্দিন হীরা যার সাথে এই পরকিয়ার ঘটনা ঘটেছে সেই মহিলাটি হচ্ছে ওই ডিসির আপন সেলকের স্ত্রী যার নাম হচ্ছে সেলিনা ইসলাম লিজা টাঙ্গাইলের বাসিন্দা ঢাকা মিরপুরে তারা বসবাস করত প্রথম কথা হচ্ছে ইসলাম আমাদেরকে যে সুন্দর ব্যবস্থা দিয়েছে পর্দার বিধান এই পর্দার বিধান যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে না আমরা মাঝে মধ্যে প্রমাণ পাই যে পর্দার বিধান না মানার কারণে আমরা কত বড় বড় দুর্ঘটনার সম্মুখীন হয়ে যাই এই যে ধরেন পরে ডিসি আসাফুদ্দিন হীরা তার সেলকের স্ত্রী শেলনা ইসলাম লিজা সম্বন্ধটা কি মানে ডিসির স্ত্রীর ছোট বাইয়ের স্ত্রী মানে ডিসির সেলকের স্ত্রী আচ্ছা বলেন একজন দুলাবাই এবং তার শালির মধ্যে যেমন পর্দা ফরজ ঠিক অনুরূপভাবে সেলকের স্ত্রীর সাথেও সেলকের বড় বোনের স্বামীর পর্দা ফরজ কারণ আজকে সেলকের স্ত্রী শেলক যদি সেরে দেয় এই মহিলাকে বিয়ে করা যায় অতএব পর্দা করতেই হবে আর বেশিরভাগ দুর্ঘটনা কিন্তু আত্মীয় স্বজনের মধ্যেই ঘটে এই জন্যে খালাতো বোন চাঁচাতো বোন ফুফাতো বোন থালতো বোন মানে এই জাতীয় আপন বোন সারা আপন ভাতিজি সারা আপন ভাগ্নি সারা যত বোন আছে। যত ভাতিজি আছে যত ভাগ্নি আছে খুবই সতর্কতার সাথে চলতে হবে আর সবচাইতে বড় কথা হচ্ছে সোরাই নিসার মধ্যে আল্লাহ রব্বুল্লা আলমিন মাহরাম এবং গাইরে মাহরামের যে আলোচনা করেছেন কাদের মধ্যে পর্দা করা লাগবে কাদের মধ্যে পর্দা করা লাগবে না ফুরিমাদ আলাই তুমাত এই যে আয়াত এই আয়াতটা যদি আমরা ভালোভাবে তেলাওয়াত করি এবং বুঝি এবং মেনে চলি আলহামদুলিল্লাহ আমি স্পষ্টভাবে বলতে পারি আমাদের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটবে না তো আমরা যা জানলাম শরীয়তপুরের ডিসি আসাবুদ্দিন হীরা এবং তার সেলকের স্ত্রী সেলিনা ইসলাম লিজার মধ্যে একটা পরকীয়ার সম্পর্ক হয়েছে তাদের উভয়ের যা জবানবন্দি আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যা শুনলাম আশাবুদ্দিন হীরা বলতেছে যে কোরআন শরীফ সুয়ে সে নাকি তার সেলকের স্ত্রীকে বিয়ে করেছে আচ্ছা বলেন না কোরআন শরীফ সুয়ে বা আল্লাহর নাম উচ্চারণ করে কেউ যদি বলে যে আমি আল্লাহর নামে অমুখরে বিয়ে করলাম কি বিয়ে হয়ে যাবে কেউ যদি বলে আমি কোরআনে হাত দিয়ে শপথ করে বলতেছি অমুখরে বিয়ে করলাম কি বিয়ে হয়ে যাবে মোটেই না বিয়ে হতে হলে কি লাগবে দুইজন সাক্ষী লাগবে ইজাব কবুল লাগবে দেন দেনমোহর লাগবে এগুলোর সমন্বয়ে তারপরে বিয়ে করতে হবে যেমন কুরআনুল কারিমী আল্লাহ বলছেন ফত হন্না জোরা হন্না ফরিদ বিয়ের মধ্যে দেন দেনমোহর ফরজ এরপরে দুইজন সাক্ষী লাগবে জানতে হবে কে বিয়ে করেছে এবং কার সাথে বিয়ে হয়েছে আল্লাহ বলেন ওস্তশিদাহিদাইনি মির রিজা আলিকুম ফাঈল্লা রজলাইনি ফরাজান বিয়ের মধ্যে সাক্ষী লাগবে দুইজন এবং দুইজন সাক্ষীর মধ্যে দুইজন পুরুষ যদি দুইজন পুরুষ না পাওয়া যায় একজন পুরুষ এবং আরেকজন পুরুষের স্থলাভিষিক্ত হবে দুইজন নারী সাক্ষী নাই দেনমোহর নাই কোনো কিছু নাই একজন বলতেছে যে আমি কোরআন শরীফ স্পর্শ করে আমি তারা বিয়ে করেছি এটা তো বিয়ে নয় বরং বিয়ের নামে ফাইজলামি তাদের কতগুলো বিচার হওয়া উচিত বিয়ে হচ্ছে ইসলামের একটা পবিত্র বন্ধন এই বন্ধনটা কিভাবে হবে সেটাও মহান আল্লাহ সুবাহানাহত আমাদেরকে জানিয়ে দিয়েছেন অথচ আল্লাহ প্রদত্ত সিস্টেমকে বাদ দিয়ে ডিসি সাহেব বলতেছে যে আমি কোরআন স্পর্শ করে তার বিয়ে করেছি তাহলে এই ডিসি সাহেব কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন অতএব তার অনেকগুলো বিচারের মধ্যে এইটাও একটা বিচার হওয়া দরকার সে বিয়ের সিস্টেমটাকে পরিবর্তন করছে কেন আরেকদিকে এই যে তার পরকিয়ার পার্টনার তার শালার বউ নাম বলছিলাম সেলিনা ইসলাম লিজা সে বলতেছে তাদের এই বন্ধনটা নাকি পবিত্র বন্ধন এটা নাকি পরকিয়া না বিল্লাহিম জালিক ভাই তাহলে পরকিয়া কাকে বলে ডিসি সাহেবের স্ত্রী আছে সেও বিয়ে করেছে এবং তার পরকিয়া পার্টনার এই যে সেলিনা ইসলাম লিজা তারও স্বামী ছিল পরবর্তীতে ডিসি সাহেবকে বিয়ে করবার জন্যে সে তার স্বামীকে ডিভুজ দিয়েছে যাই হোক তারও সংসার ছিল বাচ্চা কাচ্চা ছিল এখন স্বামী থাকা অবস্থায় বাচ্চা কাচ্চা থাকা অবস্থায় ডিসির সাথে প্রেমে জড়িয়েছে এবং অনৈতিক সম্পর্কে জড়িয়েছে আমরা দেখেছি ডিসি এই মহিলাকে কুলের মধ্যে নিয়ে সুমাসুমি করছে নজবিল্লাহ আলি এরপরেও সে যদি বলে এইটা পরকিয়া না তাহলে পরকিয়া কোনটা পরকিয়া তো সেইটাকেই বলা হয় যে একজন বিবাহিত পুরুষ তার স্ত্রীকে বাদ দিয়ে আর একজন বিবাহিতা নারী যার স্বামী আছে মানে দুইজন বিবাহিত এবং বিবাহিতা পুরুষ এবং নারী তাদের সংসার থাকা অবস্থায় তারা অন্যের সাথে সম্পর্কে জড়িয়ে পড়া এটাই তো হচ্ছে পরকীয়া সম্মানিতবাইরা একজন বলতেছে কোরআন স্পর্শ করে বিয়ে করেছে আর একজন বলতেছে আমাদের এই সম্পর্ক পরকীয়ার সম্পর্ক না পবিত্র সম্পর্ক নওজবিল্লাহ জালিক তাহলে আল্লাহ যেইটাকে জিনা বলেছেন বেবিসার বলেছেন এই দুশ্চরিত্রা মহিলা বলতেছে এটা নাকি পবিত্র সম্পর্ক বিচার এই মহিলারও হওয়া উচিত আরেকটা বিষয় হচ্ছে জিনার ব্যাপারে কোরআনুল কারিমে সোরায় নূরের মধ্যে আল্লাহাক যে আয়াত নাজিল করেছেন তা হচ্ছে আজানি আদু আজানি ফাজিল ইদু কুল্লা ওয়াহিদিন মিন হুমা জালদা যে সমস্ত নারী এবং পুরুষ জিনাহারের সাথে সংশ্লিষ্ট আল্লাহ তাদের শাস্তির আলোচনা করতে গিয়ে প্রথমেই কিন্তু মহিলার কথা বলেছেন আজানিয়াতু ও জানি আল্লাহ সুবাহ প্রথমেই বলেছেন আজানিয়াতু জিনাকারিনী মহিলা ও জানি এবং জিনাকার পুরুষ যারা জিনা করবে ফাজিল্লা ও জালদা তাদের প্রত্যেককে শত করে বেত্রাঘাত এবং আল্লাহর এই বিধান কার্যকর করতে গিয়ে তাদের প্রতি কোনো দয়া মায়া প্রদর্শন করা যাবে না ইনকুমত মিনু নিল্লাহ আখির যদি তোমরা আল্লাহর উপরে ইমানরাগো ফরকালকে বিশ্বাস করো বলিয়র সাদা আজ আইফাতু মিনাল মিনিন এবং তাদেরকে যে শাস্তি দিবে সেই শাস্তিটা প্রকাশ্যে হবে গোপনে নয় এই তো গেল যারা অবিবাহিত পুরুষ এবং নারী তাদের জিনার ক্ষেত্রে তাদের ব্যাপারে শাস্তি আল্লাবা ঘোষণা করেছেন একশত করে বেত্রাঘাত কিন্তু যেই সমস্ত নারী এবং পুরুষ বিবাহিত তারা যদি পরকিয়ায় জড়িয়ে পড়ে জিনা করে তাদের ব্যাপারে শাস্তির বিধান হচ্ছে অনবরত তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে পাথর মারতে থাকবে পাথর মারতে মারতে যতক্ষণ পর্যন্ত তাদের মৃত্যু নিশ্চিত হবে না ততক্ষণ পর্যন্ত পাথর বর্ষণ তাদের উপরে হতেই থাকবে এক কথায় পাথর মেরে তাদেরকে হত্যা করতে হবে তাহলে বুঝুন আজকে যদি ইসলামী বিধিবিধান আমাদের দেশের মধ্যে কার্যকর থাকত শরিয়ার আইন আজকে যদি আমাদের দেশের মধ্যে চালু থাকত তাহলে এই শরীয়তপুরের ডিসি আশাফুদ্দিন হীরা এবং তার পরকিয়ার পার্টনার তার শালার স্ত্রী সেলিনা ইসলাম লিজা তাদের উভয়ের শাস্তি হচ্ছে তাদেরকে সঙ্গে সার মানে তাদের উপরে পাথর অনবরত বর্ষণ করতে করতে তাদের মৃত্যুকে নিশ্চিত করা এটাই ইসলামের বিধান সম্মানিত বাইরা এই যে শরীয়তপুরের ডিসি আসাবুদ্দিন হীরা এই যে কলঙ্কিত ঘটনা ঘটালো সে কিন্তু রাষ্ট্রের একজন উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তা তার কর্মকাণ্ড আজ গোটা সমাজ এবং প্রশাসনের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে সে যে কাজ করেছে আজকে শুধুমাত্র সে নিজেই লজ্জিত নয় তার জন্যে আজকে রাষ্ট্র লজ্জিত কারণ রাষ্ট্রের সে একজন উচ্চপদস্থ কর্মকর্তা এজন্যে তার কঠিন বিচার হওয়া উচিত একজন জেলা প্রশাসক শুধু সরকারি চাকরিজীবী নন তিনি পুরো জেলার নৈতিক ও আইনগত রক্ষক তার দায়িত্ব হল প্রশাসনিক শৃঙ্খলা রক্ষা করা জনগণের আস্থা অর্জন করা যেখানে তিনি যদি ব্যক্তিগত চরিত্রে দেউলিয়া হন তাহলে জনগণ আর কার দিকে তাকাবে একটা জেলা কিন্তু নিয়ন্ত্রণ করে একজন জেলা প্রশাসক ওই জেলার মধ্যে যত ঘটনা দুর্ঘটনা ঘটবে কোন সমস্যার সৃষ্টি হলে সমাধানের ব্যবস্থা কে করবে জেলা প্রশাসক সমাধান করবেন তার জেলার তিনি যদি চরিত্রহীন হন তাহলে ওই জেলার মানুষ তার কাছ থেকে কি শিক্ষা পাবে সম্মানিত সে এমন কাজ করেছে যে কাজ সম্পর্কে আল্লাহ রবুল্লা আলমিন কুরআনুল কারিমের সাথে করেছেন বলা থাকুজা সাবধান করা তো দূরের জিনা কথা জিনার ধারে কাছেও যেও না এখন যেই সমস্ত কারণে জিনা হওয়ার সম্ভাবনা থাকবে সমস্ত কারণ থেকে আমাদেরকে মুক্ত থাকার চেষ্টা করতে হবে কি কি কারণে জিনার ঘটনা সংঘটিত হতে পারে আসুন আমার একটি আলোচনার একটা অংশ আপনারা শুনেন আশা করি আপনারা মিল পেয়ে যাবেন লজ্জাস্থানকে হেফাজত করবেন লজ্জাস্থানকে হেফাজত করবার জন্য বাবিরা দেবরের সাথে মিশামিশি করা যাবে না শালিরা দুলাবাইয়ের সাথে মিশামিশি করা যাবে না ডাক্তার রুগী দেখা বাদ দিয়া নার্সকে নিয়ে চেম্বারে সময় কাটাইতে পারবে না দুইটা ছেলেমেয়ের মধ্যে বিবাহ সম্বন্ধ ঠিকঠাক হয়ে গেছে বিয়ের আগে ছেলে যদি মেয়েকে বলে আসো বিয়ে তো ঠিক হয়ে গেছে আমরা একটু নির্জনে একটু পরিচিত হই মেয়ে যেন বইলাদে পরিচিত বিয়ের পরেই হবো আগে না যদি আগে যায় হোটেলের মধ্যে গিয়ে সব কিছু শেষ হয়ে যাবে এরপরে ছেলে আর কোনোদিন বিয়ে করবে না এইরকম হয় না হয় না বন্ধু বান্ধবীর সাথে মিশবে না বান্ধবী বন্ধুর সাথে মিশবে না মিশবে নাকি বন্ধুত্বের কোনো ছেলে মেয়ের মধ্যে দরকারই নাই ঠিক না বেটে একজনে একটা মহিলার বিয়ে করছিল কোনো কারণে সারা হয়ে গেছে বাচ্চা একটা আছে এরকম হয় না হয় না এখন বাচ্চার মহব্বত বাফের অন্তরে আসে না এখন বাচ্চারা যদি বাপের কাছে থাকে তাইলে মা আসবে বাচ্চা দেখবার লেগে বাচ্চা যদি মায়ের কাছে থাকে তাইলে বাপ যাবে বাচ্চা দেখবার জন্য বাচ্চা দেখবার অনুমতি আছে তোমরা সাবেক স্বামী স্ত্রী তালাক হয়ে গেছে এখন তোমাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক নাই বাচ্চার অজুহাতে দুইজন মিলবার কোনো সুযোগ নাই যদি অতীত মহব্বতকে স্মরণ করে দুইজনে একটু সময় কাটাইবারে চাও অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে ঠিক না বেটি সম্মানিতা এই পন্তাগুলা যদি দুঃশরিত্রের অধিকারী ছেলেরা আছে কোন বাড়ির লোকটা বিদেশ আছে ওই বাড়ির মহিলাটারে কুজ্জে বেড়ায় দুই টাকার বাদাম যায় খাতির লাগায় বাবি আপনি আমার চিনছেন আমি আব্দুর রহিম আপনার দেবর লাগি ঠিক না বেটি ও ভাবি আপনারে বইলা যাই যেই ব্যক্তি আপনাকে বাবি বইলা দুই টাকার বাদাম খাওয়ায়া মাগরিবের পরে আপনার ঘরের মধ্যে আড্ডার জন্য জায়গা তালাশ করে সুযোগ খুঁজে ওইটার আগে জুতার বাড়ি দিয়া সরাইয়া দিবেন ওরে সুযোগ দিয়ান না ও মা যেই সমস্ত লম্পট ছেলেরা আপনাকে বিদেশির বউ মনে করে আপনার কাছে গেছবার চেষ্টা করে ও মনে করে কি আপনি কি জানেন ও মনে করে আপনি কুধারত একটু যদি আপনার কাছে গেস্তে পারে একদিন তিন দুই দিন দিনের পরে আপনার নিয়ে যায় ইচ্ছা তা করতে পারে ও চায় আপনাকে বিপদগামী করতে আপনি কিন্তু সুযোগ দিয়েন না তো বাইরা আশা করি আপনারা শুনেছেন আমি তো মাত্র অল্প কয়েকটা পয়েন্ট বললাম এই পয়েন্টের সাথে আরও কিছু আপনারা সমাজের অবস্থার দিকে তাকিয়ে তাকিয়ে আপনারা যুক্ত করতে পারেন এক কথায় যেই সমস্ত কারণে জিনা হওয়ার সম্ভাবনা থাকবে সমস্ত কারণ থেকে আমাদেরকে মুক্ত থাকার চেষ্টা করতে হবে এই যে পরে ডিসি আসাবুদ্দিন হীরা তার সেলকের স্ত্রী সেলিনা ইসলাম লিজার সাথে সম্পর্ক করেছে এই ঘটনা প্রমাণ করে আজ আমাদের প্রশাসনের ভেতর কতটা পছন্দ ধরেছে যেখানে চরিত্রহীন লোকেরা জেলা চালায় সেখানে সুবিচার আশা করা কি যুক্তিসঙ্গত কারণ জেলা প্রশাসক যদি চরিত্রহীন হয় তাহলে আমরা সুবিচার কার কাছে চাইব কিভাবে পাবো প্রশ্নই উঠে না আজকে আমি আপনাদের সামনে যে বার্তাটা দেওয়ার চেষ্টা করলাম এর মাধ্যমে আমাদের দাবি কী আমাদের দাবি হচ্ছে অবিলম্বে এই ঘটনায় নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং ডিসি সাহেব আমরা বাহ্যিকভাবে যা দেখেছি বিভিন্ন ফুটেজ বা বিভিন্ন ভিডিও ক্লিপ এগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র ডিসিকেই দোষী বলবো না ডিসিও দোষী এবং তার পরকীয়ার পার্টনার ওই মহিলা তার সেলকের স্ত্রী সেলিনা ইসলাম লিজা সে নিজেও দোষী উভয়ই দোষী আমরা তো বাহ্যিকভাবে দুইজনকে দোষী মনে করতেছি কিন্তু আমরা চাই তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে দোষী প্রমাণিত হলে ডিসি আশাবুদ্দিন হিরাকে বরখাস্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং যেমন শাস্তি আপনাদের কিন্তু নিশ্চয়ই মনে আছে ফেসিস হাসিনার আমলে জামালপুরের ডিসি এইরকম একটি ঘটনা ঘটিয়েছিল আমরা পরে কি দেখেছিলাম তাকে ওএসডি করেছিল ওএসডি করার পরে কিছুদিন পর তার গ্রেড নিচে নামিয়ে মানে বেশি বেতন থেকে কম বেতন চালু করেছিল এই ছিল তার শাস্তি আচ্ছা বলেন না এই রকম শাস্তি দিলে কোনো দোষী ব্যক্তিকে সুপতে আনাগি কি সম্ভব মুঠেই সম্ভব না এখন সেই জামালপুরের ডিসির মতো শরীয়তপুরের ডিসি আসাবুদ্দিন হীরা বিসিএস ক্যাডার তারাও যদি একটা সামান্য একটা দণ্ড দেওয়া হয় আমাদেরকে দেখাইবার জন্যে কি করবে ওএচডি করবে এরপরে তার গ্রেড নিসে নামায়া মানে অবস্থানটা একটু নিম্নমানের করে দিবে এটা কি শাস্তি হলো মোটেই শাস্তি না আমাদেরকে বুঝতে হবে আজকে যদি এই পাপের কাজ কোনো ইসলামপন্থী কোনো ব্যক্তি করত। বা সমাজের কোনো ভালো মানুষ করতো বা উলামায়ে কারামদের মধ্যে কোনো হাফেজ কারি মাওলানা মুহাদ্দিস মুফাসির কোনো মুফতি বা মাদ্রাসা শিক্ষক এইরকম কেউ যদি করত তাহলে অবস্থাটা কেমন হতো সারা দেশের মধ্যে তুলফার সৃষ্টি হয়ে যেত যে হুজুরে এই কাম করছে হাফেজ সাহেব এই কাম করছে ইমাম সাহেব এই কাম করছে মোয়াজ্জেন সাহেব এই কাম করছে ইসলামপন্থী এই কাম করছে দাড়িওয়ালা ব্যক্তি এই কাম করছে ট্রুফিওয়ালা ব্যক্তি এই কাম করছে বলতো কি বলতো না অবশ্যই বলতো আজকে যদি কোনো ইসলামপন্থী ব্যক্তি শরীয়ত পরে ডিসি হইতো তাহলে চিন্তা করেন অবস্থাটা কি হইতো। তাহলে এ কি দেশের মধ্যে আইন কয়েক রকম হবে কেন ইসলামপন্থী হলে তার জন্য একরকম বিধান আর ইসলামপন্থী না হলে অন্যরকম বিধান ইসলামপন্থী হলে একবারে ফাঁসিতে জ্বলাইবে আর ইসলামপন্থী না হলে তাকে একটু ওয়েসডি ওয়েসডি কইরা তাকে সেরে দেওয়া হবে কিরে ভাই রকম হবে কেন আমি এই রকম উদাহরণ দিলে বহু উদাহরণ দিতে পারি কিন্তু আমি মনে করি আপনারা যথেষ্ট জানেন যথেষ্ট অবগত তো আমাদের দাবি সমাজ এবং রাষ্ট্রকে নৈতিকভাবে রক্ষা করতে চরিত্রবান ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে বসাতে হবে মানে এই সমস্ত চরিত্রহীন ব্যক্তি যারা এদেরকে ডিসি এসি ও এসপি এই সমস্ত বড় বড় পদের মধ্যে দেওয়া যাবে না কারণ একজন ওসি এসি ডিসি এসপি এদের কিন্তু অনেক পাওয়ার মানুষ কিন্তু এদেরকে অনেক সম্মান করে এখন যারা হবে রাষ্ট্রের বড় পদের অধিকারী যারা হবে আমাদের অভিভাবক তারা যদি চরিত্রহীন হয় তারা যদি লম্পট হয় তাহলে মানুষ তাদের কাছে কি আশা করবে এবং তারা যদি লম্পট হয় তারা যদি চরিত্রহীন হয় তাহলে ওই থানার মধ্যে ওই জেলার মধ্যে চরিত্রহীন লোকের সংখ্যা কমবে না বরং বাড়বে কারণ সবাই বলবে আমাদের জেলা প্রশাসক সে নিজেই তো চরিত্রহীন সে নিজেই তো লম্পট তো অন্য কেউ লম্পট হলে সমস্যা কোথায় কি আপনারা কী বলেন ব্যাপারটা এইরকম হবে কি না অবশ্যই এইরকম হবে সম্মানিত বাড়িরা সর্বশেষে বলবো আমি চুপ থাকতে চেয়েছিলাম কিন্তু চুপ থাকতে পারলাম না কিছু কিছু বিষয় আছে সুপ থাকা যায় না সুপ থাকা মানে অন্যায়কে অপরাধকে প্রশ্রয় দেওয়া কিছু কিছু বিষয়ে চুপ থাকলে কী হবে অন্যায় কমবে না বরং বাড়বে অন্যায়ের মাত্রা দিন দিন বাড়তেই থাকবে তো আমি বলবো এই ডিসি আশরাফুদ্দিন হীরা এবং তার পরকিয়ার পার্টনার সেলিনা ইসলাম লিজা উভয়কে কঠিন শাস্তি দিতে হবে আর কোরআনুল করিমের সুরায় নূরের মধ্যে মহিলার কথা আগে বলা হয়েছে জিনার ক্ষেত্রে মহিলার কথা আগে বলা হয়েছে আজানিয়া তো জানি কারণ কোনো মহিলা যদি কোনো পুরুষকে সুযোগ না দেয় তাহলে জিনা বিবিচারের ব্যাপারে কোনো পুরুষ কোনো মহিলার কাছে সুযোগ নিতে পারে না তাই জিনার ক্ষেত্রে পুরুষের সাথে মহিলারাই কিন্তু বেশি দায়ী তো আজকে দেখতেছি আশাবুদ্দিন হীরা ডিসি সাহেব উনিও নিজেকে নির্দোষ প্রমাণ করবার চেষ্টা করতেছে আবার এদিকে সেলিনা ইসলাম লিজা সেও নিজেকে নির্দোষ প্রমাণ করবার চেষ্টা করতেছে কিন্তু এরপরও মহাসত্য কথা হচ্ছে তারা পরকিয়ায় জড়িয়েছে তারা জিনা বিবিচার করেছে এবং আমরা দেখেছি একজন ডিসির কুলের মধ্যে একজন বিবাহিতা পরনারী তার খুলের মধ্যে আছে এবং ডিসি সাহেব তার কুলে নিয়ে চুমাইতেছে নাউজবিল্লাহমিন জালিক এই সমস্ত দৃশ্য দেখে কোন চরিত্রবান মানুষ কি চুপ থাকতে পারে প্রতিবাদ না জানিয়ে পারে তাই আপনারা মনে করেন বিভিন্ন মাহফিলের মধ্যে গিয়ে মসজিদের মেম্বরের মধ্যে বসে আমরা শুধুমাত্র কোরআন হাদিসের ওয়াজ করব আরে ভাই যারা বক্তা তারা শুধুমাত্র কোরআন সুন্নার ওয়াজ দুটো করে মধ্যেই বসে থাকলে হবে না সমাজের মধ্যে যত অন্যায় অবিচার হবে প্রত্যেকটি বিষয়ে প্রত্যেক বক্তাকে মুখ খুলতে হবে কথা বলতে হবে এই পশা সমাজ ব্যবস্থাকে ভালো করবার জন্যে আমাদের সবাইকেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে এবং রুখে দাঁড়াতে হবে তো আমরা চাই সঠিক বিচার হোক তদন্ত হোক যেহেতু আমাদের দেশের মধ্যে সরিয়া আইন নাই অতএব আমরা চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আর সেটা হচ্ছে ফাঁসি তাদেরকে ফাঁসিতে জুলাতেই হবে তদন্তের মাধ্যমে তারা যদি দোষী সাব্যস্ত হয় বাহ্যিকভাবে তো আমরা তাদেরকে দোষী দেখতেছি তদন্তের মাধ্যমে তারা দোষী সাব্যস্ত হলে তাদেরকে ফাঁসিতে জুলাতে হবে এটাই আমাদের কামনা এটাই আমাদের বাসনা সম্মানিত দর্শকবৃন্দ মহান আল্লাহ সুবাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি